হ্যালো বন্ধুরা, it's me Rafi ভাই, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। আর আজকে আমরা চলে এসেছি আটলান্টিক সমুদ্রের মাঝখানে একটা পরিত্যক্ত দ্বীপ, যেই দ্বীপে কোনো মানুষ বসবাস করে না। সেই দ্বীপে আমি তিন দিন সারভাইভ করব। এই দ্বীপে আমি তিন দিন থাকব। আমি কোনো খাবার নিয়ে আসি নাই, কোনো খাবার জল নিয়ে আসি নাই, কিছু নিয়ে আসি নাই। আমার সাথে কি কি নিয়ে এসেছি সেটা আপনাদের দেখাবো। আর সেই জিনিসগুলো দিয়েই এই জায়গায় আমি তিন দিন সারভাইভ করব। আর এই তিনটে দিন আমি কিভাবে সারভাইভ করি আপনাদের আমি দেখাবো। আমি কিন্তু একদম ভিজে গেছি এই সমুদ্রের পানি থেকে ওঠার পরে, কিন্তু আমি এখন উপরে আমার মালামালগুলো বের করছি। দেখো, আমি সাথে করে একটা ছুরি নিয়ে এসেছি আর কিছু জিনিসপত্র যেগুলো আমার এই জায়গায় প্রয়োজন হতে পারে বেঁচে থাকার জন্য। আমি এখন কিছু কাঠ সংগ্রহ করব একটা ক্যাম্প তৈরি করার জন্য। এই জায়গায় আমার একটা ক্যাম্প খুবই দরকার, কেননা এই জায়গায় এখন প্রচুর রৌদ্র, আর এই রৌদ্র থেকে আমাকে বাঁচতে হবে, না হলে আমার যে কোনো টাইমে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। আমি অসুস্থ হয়ে পড়লে আমার এই ব্লগটা এই জায়গায় বন্ধ করে চলে যেতে হবে। বন্ধুরা, এখন দেখো আমার একটা দড়ি প্রয়োজন, আর এই দড়িটা আমি কোথা থেকে পেলাম? এই দড়িটা কিন্তু সমুদ্রে যারা মাছ ধরে তারা অনেক সময় দড়ি, জাল এগুলো সমুদ্রে ফেলে দেয়। অতিরিক্ত যখন জালে মাছ ধরা পড়ে তখন তারা জাল কেটে দেয়, আর সেই জালগুলোই কিন্তু এই দ্বীপে ভেসে এসেছে। আর সেই ভেসে আসা দড়িটাই আমি কেটে নিয়ে এসেছি। দেখো, আমার ডগিকে আমি কিছু পানি খেতে দিলাম। এই জায়গায় একটা নালা আছে, যেই জায়গায় বৃষ্টির পানি জমেছে, মিষ্টি পানি, সেই মিষ্টি পানিটা আমার কালুকে আমি খেতে দিলাম। আর এখন আমি দেখো ক্যাম্প তৈরি করার জন্য যেই জায়গাটা, সেই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করব, কেননা এই জায়গায় একটু উঁচু নিচু আছে। আমি সুন্দরভাবে পরিষ্কার করে একটু সমান করে এই জায়গায় থাকার একটা উপযুক্ত জায়গা তৈরি করব। দেখো, এখন আমি নদী থেকে যেই দড়িটা কেটে এনেছি সেই দড়িটা সুন্দরভাবে কিভাবে খুলে নিচ্ছি, এই দড়িটা আমার প্রয়োজন। এখন আমি সাথে করে একটা তেরপাল নিয়ে এসেছি, সেই তেরপালটা আমি ছাউনি হিসেবে ব্যবহার করব। বন্ধুরা, এই জায়গায় কিন্তু প্রচুর ঢেউ আর বাতাস, অনেক সময় হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। এই কারণে আমার সুন্দরভাবে এই তেরপালটা দিয়ে একটা ক্যাম্প তৈরি করতে হবে, কেননা রাতে যদি আমি বৃষ্টিতে ভিজি তাহলে আমার ডিহাইড্রেশন হতে পারে, আর আমার ডিহাইড্রেশন হলে কিন্তু আমার এই জায়গাটা পরিবর্তন করে আমাকে চলে যেতে হবে চিকিৎসার জন্য। এই কারণে আমি চাই না আমি কোনোভাবে এই জায়গায় থেকে অসুস্থ হই। এ জায়গায় অসুস্থ হলে আমার পরিণতি অনেক ভয়াবহ হবে। দেখো বন্ধুরা, আমি তেরপালটা সুন্দরভাবে কিভাবে সেট আপ করেছি, আমি একটা ক্যাম্প তৈরি করে ফেলেছি। এই ক্যাম্পটা কিন্তু আমার স্থায়ী ক্যাম্প না, আমি আজকে প্রথম দিন এই জায়গায় সার্ভাইভ করব, পরে দ্বীপের আর এক সাইডে যাব। দেখো, আমি আমার কালুর জন্য একটা ডিব্বায় করে কিছু খাবার নিয়ে এসেছি, সেই খাবারটাই আমার কালুকে দিতেছি। কালু খুব খিদে লেগেছে, এই কারণে আমাকে এসে চাটাচাটি করতেছে, এই কারণে আমি তাকে খেতে দিলাম। বন্ধুরা, এখন আমি সমুদ্রে যাব মাছ ধরার জন্য। এই জায়গায় কিন্তু প্রচুর মাছ আছে সমুদ্রে, আর এই মাছ ধরে কিন্তু আমি খাবো। আর এই মাছই হচ্ছে আমার বেঁচে থাকার একমাত্র উৎস এই দ্বীপে। এই দ্বীপে কিন্তু বন্ধুরা প্রচুর মাছ আছে। দেখো, এই একটা সমুদ্র কাঁকড়া, এই কাঁকড়াটা কিন্তু ছোট, এই কারণে আমি ধরবো না। এই জায়গায় কিন্তু বন্ধুরা প্রচুর মাছ আছে, আর এই জায়গায় কিন্তু আমি অনেক ধরনের খাবার পেয়ে যাব, যে খাবারগুলো আমাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। দেখো একটা শাপলা পাতা মাছ কিভাবে সাঁতার কাটছে। বন্ধুরা, এখন আমি যে জায়গায় আসছি সেই জায়গায় কিন্তু বন্ধুরা প্রচুর শামুক আছে। দেখো এই যে শামুকগুলো, একটা ঝিনুক শামুক, এই শামুকগুলাই আমি নিতেছি। নেওয়ার কারণ হচ্ছে আমার খুব প্রোটিনের দরকার। এই জায়গায় থাকতে হলে আমার প্রচুর প্রোটিন লাগবে, আর এই যে শামুকগুলো, এই সি ফুডগুলো আমার প্রোটিনের ঘাটতি পূরণ করবে। বন্ধুরা, আমি অনেকগুলো শামুক আমার পকেটে করে নিয়ে নিয়েছি। আজকে দুপুরের খাবার আমি এই শামুক থেকেই তৈরি করব। বন্ধুরা, এই শামুকগুলো খেতে খুবই সুস্বাদু, আর কিন্তু একটু নোনতা নোনতা ভাব লাগে, কিন্তু তারপরও এই শামুকগুলো খুবই পুষ্টিকর খাবার, কেননা এটা একটা সি ফুড। আর শামুক কিন্তু খেতে খুব মজা লাগে। বন্ধুরা, আমি কিন্তু শামুকগুলো সুন্দরভাবে নিয়ে এসে আগে একটা আমার ফায়ার ব্রিগেড তৈরি করতে হবে, যে জায়গায় আমি আগুন জ্বালাতে পারবো। তারপরে কিন্তু আমি সেই শামুকগুলো সুন্দরভাবে রান্না করে খাবো। বন্ধুরা, অলরেডি কিন্তু একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে আমার আগুনটা জ্বালাতে অনেক কষ্ট হবে। দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমি আগুন জ্বালানোর কাজ শুরু করে দিয়েছি। এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তেরপালের উপরে কিন্তু বৃষ্টি পড়তেছে। দেখো বন্ধুরা, সমুদ্রে কিন্তু প্রচুর ঢেউ আর বাতাস। দেখো আমি কিছু বৃষ্টির পানি পান করছি, বৃষ্টির পানি আমার পান করার তৃষ্ণাটাও মিটে গেছে, আর আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। দেখো আমি কিভাবে তেরপালের ভিতরে বসে চকমকি ঘষে আগুন জ্বালাচ্ছি, আর এই আগুন জ্বালিয়েই কিন্তু আমি শামুকগুলো সুন্দরভাবে রান্না করে খাবো। দেখো আমি কিভাবে আগুন জ্বালাই, আর আগুন জ্বালানোর পরে এই শামুকগুলো আমি কিভাবে রান্না করে খাই। দেখো অনেকগুলো শামুক কিন্তু আমি নদী থেকে সংগ্রহ করেছি, আর এখন এই শামুকগুলো সুন্দরভাবে একটু পরিষ্কার করে নেব। দেখো আমি কিভাবে পরিষ্কার করি, চাকুর মাথাটা দিয়ে সুন্দরভাবে শামুকগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, একটা সাইড কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর একটা সাইড আমি সুন্দরভাবে আস্তা রাখবো, যেহেতু এটা আমি রান্না করে খাবো। দেখো আমি কিভাবে আগুনের উপরে দিচ্ছি, আর এটা কিন্তু খুবই সুস্বাদু। দেখো বন্ধুরা কিভাবে আমি রান্না করি। দেখো অলরেডি কিন্তু গরম হয়ে গেছে, কিভাবে সুন্দরভাবে সেদ্ধ হইতাছে, আর সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এটা খাওয়া যাবে। বন্ধুরা, অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি সুন্দরভাবে উঠিয়ে রাখছি, আর এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, একটু নোনতা নোনতা লাগতেছে, তারপর কিন্তু এগুলো আমার পুষ্টির চাহিদা পূরণ করতেছে। আমার কালুকে আমি দিতেছি, সেও কিন্তু খুব মজা করে খায়। এগুলো খেতে কিন্তু অনেক নোনতা নোনতা লাগে, যেহেতু সমুদ্র থেকে নিয়ে এসেছি আর সমুদ্রের পানি অনেক নোনা, এই কারণে কিন্তু শামুকগুলো অনেক নোনা লাগে। অলরেডি কিন্তু অনেকগুলো শামুক আমি খেয়ে ফেলেছি, খুবই সুস্বাদু, কিন্তু একটু নোনতা নোনতা ভাব। দেখো বন্ধুরা, সমুদ্রে কিন্তু প্রচুর ঢেউ, আর এইরকম ঢেউ এই নদীতেই শুধু দেখা যায়। দেখো আটলান্টিক সমুদ্রের ভিতরে কিন্তু প্রচুর ঢেউ, আর এই আটলান্টিক সমুদ্রের ভিতরে এই নির্জন দ্বীপটাই কিন্তু আমি তিন দিন সার্ভাইভ করার জন্য এসেছি। এটা কিন্তু বন্ধুরা আমেরিকার অন্তর্ভুক্ত, এই দ্বীপটা কিন্তু আমেরিকা শাসন করে। আর এই দ্বীপে আসার জন্য অবশ্যই আমার আমেরিকার সরকারের অনুমতি নেওয়ার প্রয়োজন, আর আমি অনুমতি নিয়েছি এই জায়গায় আসার জন্য। আমার কিন্তু অনুমতি ছাড়া এই দ্বীপে আমাকে আসতে দিত না, আমি অনুমতি নিয়েছি, আমার পাসপোর্টও আছে সাথে, এই কারণেই আমি এই জায়গায় আসতে পারছি। এই জায়গায় আসার জন্য, ভ্রমণ করার জন্য আমার অনেক দিন ঘুরতে হয়েছে পারমিশনের জন্য, আর আজকে আমি পারমিশন পেয়ে গেলাম। বন্ধুরা, আজকে কিন্তু দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে, রাত গড়িয়ে আবার সকাল চলে এসেছে। আমি কিন্তু আমার জামা কাপড় পরে সুন্দরভাবে একটু চিন্তা করতেছি যে আমি আজকে দ্বীপের অপোজিটে যাব।
যে এই জায়গায় আমি সুন্দরভাবে আর একটা দিন পার করতে পারবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু দ্বীপটার উপরে উঠে এসেছি। দেখো এই জায়গায় বড় একটা গরুর কঙ্কাল, যে গরুটাকে এই জায়গার পশু পাখি যারা জানোয়ার জন্তু আছে তারা খেয়েছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু দ্বীপটার অপোজিটে চলে এসেছি। আর এই জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এমার্জেন্সি একটা ক্যাম্প তৈরি করতে হবে, যে জায়গায় আমি একটু আশ্রয় নিতে পারবো। আর বৃষ্টিতে এরকম যদি আমি ভিজতে থাকি তাহলে যে কোনো টাইমে আমি অসুস্থ হয়ে যেতে পারি, আর অসুস্থ হয়ে গেলে আমার ব্লগটা এই জায়গায় বন্ধ করে আমাকে চলে যেতে হবে। এই কারণেই আমি সুন্দরভাবে এই জায়গায় এখন একটা ক্যাম্প তৈরি করব, যেই ক্যাম্পটা আমাকে বৃষ্টির হাত থেকে বাঁচাবে, রোদের হাত থেকে বাঁচাবে। আর আমি সাথে করে যেই তেরপালটা নিয়ে এসেছিলাম সেই তেরপালটা দিয়ে এখন সুন্দরভাবে একটা ক্যাম্প তৈরি করব। আর ক্যাম্পটা কিভাবে তৈরি করি তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি কিভাবে এই ক্যাম্পটাকে তৈরি করতেছি। এই জায়গায় কিন্তু আমি সুন্দরভাবে থাকতে পারবো। দেখো আমি সুন্দরভাবে দড়ি দিয়ে ক্যাম্পটাকে সুন্দরভাবে তৈরি করতেছি, যেই ক্যাম্পটা আমাকে বৃষ্টির হাত থেকে বাঁচাবে। এই জায়গায় কিন্তু প্রচুর বৃষ্টি নেমে যায়, হুটহাট করে বৃষ্টি নামে বন্ধুরা। আর এই বৃষ্টিতে যদি আমি ভিজি তাহলে অসুস্থ হয়ে যেতে পারি। এই কারণে কিন্তু আমি সুন্দরভাবে ক্যাম্পটা তৈরি করতেছি। দেখো কিভাবে তৈরি করি। বালুটা কিন্তু আমি সুন্দরভাবে সরিয়ে দিতেছি যেন বৃষ্টির পানি এই জায়গায় না আসতে পারে, এই কারণে। দেখো আমি কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছি ক্যাম্পটা। এখন আমি একটু সমুদ্রের ভিতরে নামবো। আমি ক্যামেরাটা সুন্দরভাবে মাথার সাথে সেট আপ করে এখন দেখো আমি সমুদ্রের ভিউটা তোমাদের দেখাবো। আমি কিন্তু মাছ ধরবো না, আমি একটু গোসল করতে নেমেছি আর তোমাদেরকে সমুদ্রের ভিউটা দেখাই। দেখো কত মাছ ছোটাছুটি করতেছে সমুদ্রের ভিতরে। আর এই সমুদ্রের ভিতরে প্রচুর পরিমাণ মাছ আছে, অক্টোপাস আছে, কাঁকড়া আছে, শামুক আছে। এই জায়গায় কিন্তু বিচিত্র ধরনের প্রাণী বাস করে বন্ধুরা। আর নদীর ভিতরের দৃশ্যগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে, রং বেরঙের মাছ। আর এই মাছগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি কিন্তু নদী থেকে উঠে এসেছি, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এই জায়গায় অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে আর হুটহাট করে বৃষ্টি নামতেছে, রোদ উঠতেছে। আর এরকম হতে থাকলে আমি যে কোনো সময় অসুস্থ হতে পারি। দেখো আমি এই জায়গায় একটা পানি খাওয়ার জিনিস তৈরি করব, যে জায়গায় আমি সুন্দর একটা পরিষ্কার পানি খেতে পারবো। দেখো নদী থেকে আমি একটা লবণাক্ত পানি নিয়েছি, এখন আমি ফিল্টার সিস্টেম করবো এই জায়গায়। দেখো একটা পট কেটে ভিতরে বসিয়ে দিব। দেখো কিভাবে আমি পাথর দিয়ে সুন্দরভাবে সেই পলিথিনের ভিতরে যে পানিটা নিয়েছি সেই জায়গায় আমি বসিয়ে দিয়েছি। এখন আমি দ্বীপ থেকে কিছু ঘাসপালা সংগ্রহ করে নিয়ে এসেছি, যেই ঘাসপালা আমি পলিথিনের চারপাশে দিয়ে দিব যেন রোদ্রে পানিটা শুষে না নেয়। দেখো এখন উপরে আমি একটা পলি দিয়ে দিব। এই পলির উপরে যখন বাষ্প হয়ে পানি উপরে উঠবে তখন এই পলির গায়ে লেগে থাকবে। আর সেই পানিগুলো কিন্তু মাঝে আমি একটা পাথর দিয়ে দিচ্ছি, সেই মাঝে পাথর বেয়ে বেয়ে সেই ভিতরে যে পটটা রেখেছি সেই পটের ভিতরে যাইয়া জমা হবে। দেখো আমি এখন দুইটা ঠাল কুপে দিয়েছি এই জায়গায়। এখন আমি সমুদ্রে মাছ ধরার একটা ফাঁদ তৈরি করব, যেই মাছ ধরার ফাঁদটা আমাকে অনেক উপকৃত করবে, আমাকে খাবার দিবে। দেখো আমি একটা শামুক ভেঙে টোপ দিয়ে কিভাবে মাছ ধরার একটা ফাঁদ তৈরি করলাম। দেখো আমি কিন্তু এখন মাছের টোপ গেঁথে বসিতে নদীতে ফেলে দিয়েছি। দেখো এখন এই জায়গায় বেঁধে রাখবো।
দেখো কীভাবে আমি বেঁধে রাখি, সাথে একটা ঝুনঝুনি দিয়ে দিয়েছি। রাতে যদি মাছ বাজে এই জায়গায় ঝুনঝুন করবে আর আমি বুঝতে পারবো যে মাছ ধরা পড়েছে। দেখো আমি যে পানির ফিল্টারটা তৈরি করেছিলাম এই জায়গায় কৃত্রিম পানি ফিল্টার, সেই পানিতে কিন্তু অলরেডি পানি বাষ্প হয়ে কিন্তু উপরে উঠে এসেছে। আর সেই পানিগুলো আমি কিন্তু আঙুল দিয়ে লাড়া দিয়ে সেই বোতলের ভিতরে ফেলাইতেছি, যে পানিগুলো পরে আমি খেতে পারবো। দেখো এখন আমি আগুন জ্বালানোর জন্য একটা চুলা তৈরি করলাম। এই জায়গায় এখন আমি আগুন জ্বালাবো। আগুন জ্বালানোর কারণ হচ্ছে আমার কিছু পুষ্টির প্রয়োজন, আর আমি নদী থেকে কিছু শামুক সংগ্রহ করব। আর আগুনটা জ্বালানোর পরে দেখো এই জায়গায় কিন্তু পানি জমতেছে বন্ধুরা, উপরে যে রোদ পড়তেছে রোদে বাষ্প হয়ে পানি উপরে উঠতে পারে না, পলিতে বেঁচে থাকে। আর সেই পানিটা কিন্তু এই যে বোতলের ভিতরে যে জমা হচ্ছে, দেখো কি সুন্দর পানি। আর নদীর পানি কিন্তু লবণ, আর বাষ্প হয়ে যে পানিটা উঠতেছে এটা কিন্তু লবণ না, এটা মিষ্টি পানি। আর নিচে কিন্তু লবণ থেকে যায় বন্ধুরা, বাষ্প হয়ে যে পানিটা উঠে এটা কিন্তু মিষ্টি পানিটা উঠে যায়, লবণ পানিটা নিচেই থেকে যায়। লবণ কিন্তু বন্ধুরা বাষ্প হয় না। দেখো আমি সমুদ্রের পাথরের গায়ে লেগে থাকা কিছু শামুক সংগ্রহ করছি, যেই শামুকগুলো আমি সুন্দরভাবে সিদ্ধ করে খাবো। দেখো আগুনের ভিতরে আমি শামুকগুলো সিদ্ধ করার জন্য দিয়েছি। আর এই শামুকগুলো কিন্তু আমার পুষ্টির ঘাটতি পূরণ করবে। এই জায়গায় থাকতে হলে অবশ্যই আমার ক্যালোরির প্রয়োজন। আর এই শামুকে কিন্তু প্রচুর পরিমাণ ক্যালোরি আছে, যেহেতু শামুকটা সি ফুড, আর সি ফুডে কিন্তু প্রচুর ক্যালোরি থাকে বন্ধুরা। আর এই ক্যালোরি কিন্তু আমি আর আমার কালু সংগ্রহ করতেছি আমাদের শরীরে। এই জায়গায় থাকার জন্য অবশ্যই আমাদের পুষ্টির প্রয়োজন, না হলে আমরা অসুস্থ হয়ে যেতে পারি। দেখেন কিভাবে আমি শামুকগুলো সেদ্ধ করে সুন্দরভাবে খাচ্ছি। আর এই শামুকগুলো খাওয়ার কারণ হচ্ছে আমার শরীরে এনার্জি দরকার। দেখো বন্ধুরা অলরেডি কিন্তু আজকে লাস্ট রাত, আমার কিন্তু তিন দিন সারভাইভের আজকে শেষ রাত। আর আজকেই কিন্তু আমরা চলে যাব, যেহেতু আজকে রাত হলে সকাল হলে কালকে থেকে পরে আমরা চলে যাব। দেখো রাতটা কিন্তু অনেক অন্ধকার, আর এই রাতটা আমাদের শেষ দিন আজকে এই দ্বীপের। আমরা সুন্দরভাবে রাতটা পার করব, রাতে সুন্দরভাবে ঘুমাবো। আর দেখো বন্ধুরা আমার কালু কিন্তু ঘুমাচ্ছে বন্ধুরা, আমি ঘুমিয়ে তো বন্ধুরা আমার মাছের ফাঁদে কিন্তু মাছ বেজেছে। দেখো ঝুনঝুনি লাড়াচাড়ি করতেছে, দেখো কত বড় একটা মাছ ধরা পড়েছে বন্ধুরা। আমি কিন্তু ঝুনঝুনিটা এই কারণেই লাগিয়েছিলাম, রাতে যদি মাছ ধরা পড়ে তাহলে ঝুনঝুন করবে। এখন আমি বালির ভিতরে এই মাছটা রেখে দেবো ফ্রিজিং করে। এই জায়গায় কিন্তু প্রচুর রোদ আর বালির নিচে কিন্তু ঠান্ডা প্রচুর। বালির নিচে আমি মাছটা সুন্দরভাবে রেখে দিয়েছি, মাছটা আমি পরবর্তীতে উঠালে তাজাই থাকবে, আমি সুন্দরভাবে খেতে পারবো। দেখো বন্ধুরা সমুদ্রে কত সুন্দর ঢেউ। আর অলরেডি কিন্তু আজকে সকাল হয়ে গেছে, আর আজকে আমার এই দ্বীপে লাস্ট দিন বন্ধুরা। আমি সুন্দরভাবে আজকে দিনটা পার করে আমি চলে যাব আবারও আমার গন্তব্যস্থানে। আর তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ব্লগে। দেখো আমি যে পানির ফিল্টারটা তৈরি করেছিলাম সেই পানির ফিল্টারে কিন্তু প্রচুর পানি জমা হয়েছে। দেখো বন্ধুরা এই পানিগুলো মিষ্টি, আমিও খেলাম, আমার কালুকেও খেতে দিলাম, অনেক মজা লাগে, পানিটা কিন্তু খুব সুস্বাদু। বন্ধুরা এখন আমি সমুদ্রে নামবো, সমুদ্রের দৃশ্যটা তোমাদের দেখানোর জন্য। দেখো সমুদ্রে কিন্তু কত সুন্দর পানি, একদম সবুজ চকচক করতেছে, সব দেখা যাচ্ছে পানির ভিতরে, একটু ময়লা নাই পানিতে। দেখো মাছগুলো একদম জীবন্ত দৌড়াদৌড়ি করতেছে, একদম দেখা যায়। কত সুন্দর বন্ধুরা সমুদ্রের ভিতরে দৃশ্য। আর এই সমুদ্রের ভিতরে লুকিয়ে আছে কত সুন্দর সুন্দর মাছ, যেগুলো আমরা জানি না। আর এই মাছগুলো দেখানোর জন্যই আমি চেষ্টা করতেছি ক্যামেরা নিয়ে, কিন্তু আমি দেখো ঘোরাঘুরি করতেছি এই দ্বীপের পানির ভিতরে। দেখো কত সুন্দর মাছ ছোটাছুটি করতেছে, রং বেরঙের মাছ। আর এই মাছগুলো কিন্তু আমরা চাইলেই অ্যাকোরিয়ামে পালতে পারি। আর এই মাছগুলোই কিন্তু বন্ধুরা বিভিন্ন অ্যাকোরিয়ামে নিয়ে মানুষ পালে, বিভিন্ন জাতের মাছ যেগুলো সুন্দরভাবে সার্ভাইভ করে। দেখো আমার কালু কিন্তু খাচ্ছে, তার জন্য আমি কিছু ফুড নিয়ে এসেছিলাম, পেট ফুড, সেই পেট ফুডগুলো তাকে খাবার দিচ্ছি। দেখো আমি এখন একটা আয়না দিয়ে আগুন জ্বালাবো বন্ধুরা। এটা কিন্তু ফায়ার আয়না, এই আয়নাটা রোদ্রে ধরলে কিন্তু অটোমেটিক আগুন লেগে যায়। দেখো কিভাবে আগুন লেগে গেছে বন্ধুরা। এখন আমি আগুনটা সুন্দরভাবে জ্বালাবো, জ্বালানোর কারণ রাত্রে যে আমি মাছটা রেখেছিলাম সেই মাছটা এখন আমি তুলবো। দেখো মাছটা এখন সুন্দরভাবে আমি পরিষ্কার করবো। মাছটা কিন্তু একদম তাজাই আছে বন্ধুরা, একটু নষ্ট হয়নি। মাছটা যেহেতু আমি মাটি খুঁড়ে একদম বালি খুঁড়ে নিচে রেখেছি, একদম ফ্রিজিং ছিল ওই জায়গায়। এখন মাছটা আমি পরিষ্কার করেছি। আর এই মাছটা আমি সুন্দরভাবে আগুনে ঝলসে ফ্রাই করে তারপরে আমি আর আমার কালু খাবো বন্ধুরা। আর আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা এই মাছটা খাওয়ার পরে বন্ধুরা এই দ্বীপ ছেড়ে চলে যাব। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আর যারা বন্ধুরা এখনও লাইক করো নাই ভিডিওতে, বন্ধুরা লাইক করে দাও। আর তোমরা লাইক করতে করতে আমি মাছটা খেতে থাকি। আর সাবস্ক্রাইব করে দাও যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, নিচে দেখো সাবস্ক্রাইব কালো একটা বাটন আছে, সেই বাটনটা একটা ঘুষি মেরে বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের সাথে বন্ধুরা দেখা হবে আবারও Real.Life_Story নতুন আরও একটা ব্লগে। তোমরা কিন্তু বন্ধুরা আমার ভিডিও দেখো, কিন্তু ভিডিও শেয়ার করো না, লাইক করো না বন্ধুরা। অবশ্যই লাইক শেয়ার করবা। আমি সুন্দরভাবে এখন গুছিয়ে এই দ্বীপ ছেড়ে চলে যাব। আবারও দেখা হবে অন্য কোনো একটা দ্বীপে, অন্য কোনো এক অ্যাডভেঞ্চারে।